আসসালামু আলাইকুম, মীর ডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম। প্রতিবারের মতো আজকে ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম, এমনকি দোকানের ভিডিও দুইটাই দেখাবো। তো আসলে আমরা মূলত আমার পিছনে দেখতেছেন থ্রি ডি টু ডি দুইটাই ডিজাইন আছে। অবশ্যই এগুলো মেহগনি কাঠেরই সবচেয়ে, মানে সব পাল্লাগুলো দেখতেছেন সব মেহগনি কাঠেরই। বর্তমানে মেহগনি কাঠটা এমন একটা কাঠ মানে খুব ভালো মানে চলতেছে, hundred percent seasoning chemical treatment করা এই জন্য আসলে ভালো চলতেছে। এই যে দেখতেছেন এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন। এই ডিজাইনটা আপনার চারদিকে আপনার বাজু সহকারে ডিজাইন। এই ডিজাইন যদি আপনারা চান খুবই সুলভ মূল্যে নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকার ভিতরে নিতে পারবেন এরকমের ডিজাইন সহকারে। এই যে দেখতেছেন যে যেভাবে ডিজাইন দিচ্ছে ওইভাবেই আমরা করতেছি। এটা থ্রি ডি ডিজাইন বাজু সহকারে পাকা দেড় ইঞ্চি থিকনেস দ্বারা। এই যে পরে এটা দেখতেছেন এটা হচ্ছে টু ডি ডিজাইন, এটা কেডিসি মডেল, এটা টু ডি ডিজাইন। এই ডিজাইনটা যদি আপনারা নেন এই ডিজাইন সহকারে মাত্র সাত হাজার টাকা পড়বে। হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের দ্বারা তৈরি, সিজনিং বয়েল ট্রিটমেন্ট করা, তিরিশ বছর গ্যারান্টি সহকারে আমরা এগুলো বিক্রি করে থাকি। এক চুলো ফাঁকা হবে না, বাঁকা হবে না, যে যেভাবে চাইবেন অবশ্যই আমরা দিতে পারবো। এরপরে যে পাল্লাটা দেখতেছেন এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন সহকারে, এটা বাজুতে নকশা যেটা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের দ্বারা তৈরি, আপনার মেহগনি কাঠ সিজন বয়েল ট্রিটমেন্ট করা। এটা পাকা দেড় ইঞ্চি থিকনেস, এমনকি পাশে উনচল্লিশ একাশি ইঞ্চি। এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে নেন মাত্র দশ হাজার টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের দ্বারা তৈরি, যে যেভাবে চাইবেন অবশ্যই আমরা দিতে পারবো। সেক্ষেত্রে দাম কম অথবা বেশি আসবে, চাহিদার উপরে দাম কম বেশি আসবে। মূলত আমরা একটা পাল্লা বিক্রি করি, আপনার একটা পাল্লা তৈরি করি এইভাবে প্লেন অবস্থায়। প্লেন অবস্থা করার পর এই প্লেন পাল্লাটা যদি আপনার নেন সেক্ষেত্রেও দামটা আলাদা হবে। এর একটা প্লেন পাল্লার দাম হবে মাত্র ছয় হাজার টাকা। আপনার চাইলে আমাদের থেকে ছয় হাজার টাকার ভিতরে একটা প্লেন পাল্লা উনচল্লিশ একাশি পাল্লাটা আপনার নিতে পারবেন। Hundred percent seasoning chemical treatment করা। এই যে এরকম প্লেন, একেবারে প্লেন, কোনো কাজ বাজ ছাড়াই প্লেন পাল্লাটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার টাকার ভিতরে নিতে পারবেন। তো আশা করি আসলে এইভাবে আমাদের থেকে দূর দূরান্ত থেকে অর্ডার করতে পারবেন, যে যেভাবে চাইবেন অবশ্যই আমরা দিতে পারবো। এই যে এখানে দেখতেছেন খুব সুন্দর একটা কলসি ফুল মডেল ডিজাইন, এই মডেলের ডিজাইন এই সহকারে, এই ডিজাইনটা সহকারে আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র সাত হাজার টাকার ভিতরে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের দ্বারা তৈরি। অবশ্যই আপনারা চাইলে দূর দূরান্ত থেকে আপনারা এছাড়া অন্যান্য ডিজাইন যদি আমাদের কাছে সিলেক্ট করে দেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, অবশ্যই আমি দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।